এভরিওয়ান, শুরু করছি আজকে নতুন দিন নতুন ব্লগ। একদম রাস্তার মাঝখান দিয়ে শুরু করলাম। সকাল সকাল আমি, আমার এই যে দেওর আর এই যে আমার যা, আমরা তিনজনে মিলে যাচ্ছি এখন মাংস কিনতে, কারণ হাঁটাও হবে মাংসও কেনা হবে। তো এইভাবে আজকে আমার দিনটা শুরু করলাম। চলুন দেখি সারাদিন আজকে আমি কি করি।
রাস্তায় যখন যাচ্ছিলাম তখন একটা মাছের দোকানও বসেছিল। তখন যদিও মাছ তখনও দেওয়া শুরু হয়নি, তার একটু পরেই মাছগুলো সব চলে এসছে দেখলাম। অনেক চারা পোনা মনে হয় এগুলো। তারপরে এগুলো দেখুন কত বড় বড় খয়রা মাছ। আমি তো প্রথমে খোকা ইলিশ ভেবেছিলাম, তারপরে বলছে যে না, এগুলো হচ্ছে খয়রা মাছ। আর এগুলো মোরলা মাছ বললো না কি বললো জানি না, যাই হোক এটা একটা মোরলা মাছ। এখানে আগের দিনের ওরা বড় বড় যে মাছগুলো বিক্রি হয় না সেগুলোকে কেটে কেটে ফ্রিজে রেখে দেয়, সেগুলো এখন আবার বিক্রি করবে। আর এখানে আছে ছোট চিংড়িগুলো অতটা ভালো না, আর একটা কি মাছ যেন বললো। এখানে সব জ্যান্ত রুই কাতলা। ওরে বাবা, একটা মাছ দেখেছেন কেমন নাড়ানাড়ি করছে, ওরে বাপরে জল ছেটাচ্ছে পুরো। যাই হোক চলে এলাম এবার ব্রেকফাস্টের পালা। আর এসে রান্না বান্না করলাম, সেগুলো তো দেখাতে পারলাম না। এই হলো আমাদের ব্রেকফাস্ট, রুটি, আলুর তরকারি আর পিঠে।
কেমন খাইতে তো?
ভালো।
ব্রেকফাস্ট দেখলেন, মোটামুটি একটুখানি দেখাতে পারলাম, কারণ খুব ব্যস্ত থাকি তো সবসময় ভিডিও করা যায় না। ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এবারে হচ্ছে গিয়ে আমি রান্নাটাও আমার অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্টের কথা বলছি। এখন আমি করব মাংস। মাছ হয়ে গেছে সব, আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখাবো কি কি রান্না করলাম। আপাতত মাংসটা যেহেতু করছি ভাবছি একটু শেয়ার করব। চলুন দেখি তাহলে মাংসটা কীভাবে করছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে, মাংস ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এই যে
আলুগুলো সব কেটে জলে রেখেছি।
মাংস কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার পুরো মাংসটা দিয়ে দেবো।
মাংস রান্না চালু করে দিয়েছি। এখন সেটা নাড়াচাড়া করতে হবে, বারবার নাড়াচাড়া করতে হবে, তাই একটু নাড়াচাড়া করছি। ওদেরকে বলে, মানে আমাদের যারা এসছে আমার দেওর আর যা, ওদের বলেছিলাম যে ওর বড় মেয়েটা বিশেষ করে, ও আবার লুচি টুচি খেতে পছন্দ করে না, রুটি খেতেই পছন্দ করে। তারপরে বললো আজকে মাংস খাবো আবার ওইগুলো, সেই জন্য আমি আর কোনো টিফিনে কোনো ভারী কিছু রাখিনি, হালকার উপর রুটি আর আলুর তরকারি করেছিলাম। এই তরকারিটা মা রান্না করে, সত্যি বলছি খুব স্পেশাল। কোনো দিনও পসিবল হলে আপনাদেরকে একদিন শেয়ার করবো মা কী করে আলুর তরকারিটা রান্না করে। ওই আলুর তরকারিটা খেয়ে সবাই একবারে গুণমুগ্ধ, কারণ আমার ছেলেও এসছে জানেন তো, ওরা এসছে বলে আমার ছেলেও এসছে। আমার ছেলে তো ওই তরকারিটা খেতে ভীষণ ভালোবাসে। তো একদিন নিশ্চয়ই আপনাদেরকে এটা শেয়ার করব। যাই হোক, মাংসটা কষানো হয়ে গেল। তারপরে এটা এখন দিয়ে দিলাম প্রেশারে। এখন এটা প্রেশারে পড়বে, তারপরে আস্তে আস্তে দিতে হবে। আমরা এইভাবে আমরা রান্না করি। আলুটাকে অনেকে ভালো করে ভেজে নেয়, আমি একদম ভাজি না, বিশেষ করে মটনের। চিকেনের ব্যাপার হলে আলাদা, মটনের হলে একদম অন্যরকম করে আমি রান্না করি। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আমাদের বাড়িতে অনেকজন আজকে আসার কথা আছে, কিন্তু সেগুলো সত্যি কথা সব বোঝেনি।
ব্যাস আপাতত মাংসটা প্রেশারে বসিয়ে দিলাম, এটা হয়ে গেল আমার আজকে। এখন একটা সিটি মারুক, মানে সিটি পড়ুক, তারপরে আমি বাকি রান্নাটা করবো।
পড়ার পর কত কেমন মাংস দিয়ে কেমন হয়েছে দেখুন, তেল কিন্তু খুব কম। এই হচ্ছে আমার মাংস রান্না।
রান্না হয়ে গেছে, চান করা হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। তাই শুধু আজকে আপনাদের মেনুগুলো এখন দেখিয়ে দিই। খুব ইচ্ছে ছিল ওরা যখন খাবে তখন একটু সবাইকে দেখাবো, কিন্তু সেটা তো আর হলো না। তো চলুন আপনাদের দেখে আজকে আমি কী কী রান্না করেছি।
এখানে সবাই বসে আছে, তাই বাধ্য হয়ে ভয়েস ওভার দিচ্ছি। ওটা হচ্ছিল শিম ভাজা, আলু ভাজা, এগুলো আমাদের গন্ধরাজ লেবু গাছের, আর ডাল, আর আম কুমড়ো দিয়ে চাটনি করেছিলাম, আর এটা মাছের ঝোল, মানে কালিয়া টাইপের একটুখানি করেছিলাম। আর আমাদের শো স্টপারটা কোথায় গেল? এই শো স্টপার হলো এই মাটন। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না।
খাওয়াদাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব গোছানো টোছানো হয়ে গেছে। ছোটো ননদের মেয়েরা এসেছিলো, সেটা শেষ, তারা সবাই চলে গেছে। এবার বাসন ফাসনও মাজা হয়ে গেছে। খাওয়াটা আমি কিছু দেখাতে পারলাম না, কারণ আমি তো সব কিছু করি, খেতে দেওয়া, সব ব্যবস্থা করা, তারপরে ক্যামেরা করা, সব একসঙ্গে সম্ভব হয় না। সেই কারণের জন্য সব বাসন টাসন অনেক মেজে ফেলেছি আমি, সব গোছানো অলরেডি হয়ে গেছে। এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, টেবিল ফেবিল সব পরিষ্কার করা হয়ে গেছে, অল ডান হয়ে গেছে মোটামুটি। কেমন খেলি বল?
সেই ভালো হয়েছে, সব রান্না একদম ফাটাফাটি হয়েছে।
ভালো। আর মাংসটা সেটা বল স্পেশাল, সব ভালো হয়েছে?
না, সবগুলোই ভালো হয়েছে। হ্যাঁ।
মানে মাছটা ভালো হয়েছে না মাংসটা?
না, দুটোই।
তুই তুই তোর কোনটা কিরকম হয়েছে?
সেই দারুণ হয়েছে।
সেই দারুণ হয়েছে।
ভাতটা সেই
পলি পলি বলো কেমন হয়েছে?
ভালো খেয়েছি আমরা।
রেডি হয়ে গেছো?
হ্যাঁ, রেডি হচ্ছি।
তো এই ছিল আজকে আমার ভিডিও। আরও অনেকজন এসেছিলো, তাদের সবাইকে আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি নিজেই খুব ব্যস্ত থাকি, তো সব কিছু হয়ে ওঠে না। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসছে আবার একটা আমাদের next video. Till then, tata, bye.